কি ব্যাপার, কালকে যে মামাকে বললাম আমাকে কাজে নিয়ে যেতে, মামা কি আমাকে রেখেই চলে গেল নাকি? কিছুই বুঝতে পারছি না। আরে মামা না এটা, আরে মামা থামেন থামেন, আমাকে নিয়ে যান, আমি কাজে যাব।
এই কে রে পেজ থেকে ডাকে?
এ মামা থামেন।
কি রে মামা আবার কোথায় যাবে?
মামা কাজে যাচ্ছেন নাকি?
হ্যাঁ মামা যাচ্ছি তো। তা আপনার এই অবস্থা কেন?
এই যে আব্বার গেঞ্জি আর আব্বার লুঙ্গি, আজকে আমি রাজমিস্ত্রি, চলেন কাজে যাই।
মামা আসেন আসেন, উঠে বসেন, তাড়াতাড়ি চলেন, কাজের আবার দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মামা তাড়াতাড়ি চলেন। তা মামা আজকে কি কাজ আছে? গাঁথনির কাজ নাকি প্লাস্টারের কাজ? আমি কিন্তু মামা ঢালাইয়ের কাজ করতে পারবো না।
মামা চলেন না দেখি কি হয়। আল্লাহ, কাজের তো দেরি হয়ে গেল। মামা নামেন, তাড়াতাড়ি নামেন। ব্যাগপত্র রাখেন মামা, ব্যাগপত্র রাখেন, তাড়াতাড়ি আসেন, কাজে আসেন।
এই মামা, এই থামেন থামেন, এই কি শুরু করেছেন আপনি মামা? আপনি যে আমাকে বললেন ঢালাইয়ের কাজ নাই, গাঁথনির প্লাস্টারের কাজ, তো আপনি আমাকে ঢালাইয়ের কাজেই নিয়ে এসেছেন। আমি কিন্তু ঢালাইয়ের কাজ করতে পারবো না।
এই কাজ করতে পারবি না, ওই কাজ করতে পারবি না, তো তুই কি কাজ করবি তুই? চ তো চ, তাড়াতাড়ি চ।
এই যে কাজ করতে এসে একবারে মাথায় বিক্রি করে ফেললাম। ওরে আল্লাহ, এরা করছে কি? কাম সারিছে আল্লাহ, আল্লাহ বাঁচাও, এই কাজ আমার দ্বারাই হবে না। শালা এদের কাজ দেখি তো আমার বাতাসই বাড়ে গেল। এই আমি থাকলাম বসে, আমি ঢালাইয়ের কাজ করছি না বাবা।
কিরে তুই এখানে বসে আছিস, তোকে সারা মূল্য খুঁজে বেড়াচ্ছি।
ঢালাইয়ের কাজ আমি করতে পারবো না রে, এই কাজ আমার দ্বারা হবে না রে।
তুই যে ঢালাইয়ের কাজ করবি না সে কথা তুই আমাকে বলবি না? সে কথা কি তুই আমাকে আগে বলেছিস?
কেন আপনাকে কাল সন্ধ্যার সময় বলিনি? আপনি যখন চায়ের দোকানে বসেছিলেন তখনই তো আপনাকে আমি বলেছি যে আমি ঢালাইয়ের কাজ করতে পারবো না। যদি গাঁথনির কাজ থাকে, প্লাস্টারের কাজ থাকে তাহলে আমাকে দিয়েন, কিন্তু আপনি আমাকে ঢালাইয়ের কাজই দিয়েছেন, আমি কাজ করতে পারবো না রে।
আচ্ছা, এখানে তো প্লাস্টারের কাজ না। আচ্ছা তাহলে এক কাজ কর, কুদাল ডালে বালুটা তুল, যা ভালোভাবে কাজ কর।
আচ্ছা ঠিক আছে, কাজে যখন আসছি তখন একটা কাজ তো করতে হবে, এটাই করি। আর যদি বাপের মেলা টাকা থাকতো তাহলে কি আর আমাকে এই কাজ করা লাগতো? হ্যাঁ, বাপের টাকা থাকলে একটা R15 কিনি খালি বাবা বাবা করে উড়িয়ে বেড়াতাম। সে আল্লাহ, কি একটা জীবন। লেন ধরেন ভাই, ওই সে আল্লাহ ভালো মাখিয়ে গেল রে গায়ে। কখন যে কাজ শেষ হবে আর বিকাল 5টা বাজবে। ও বাবা, রাজমিস্ত্রির কাজ কি করা যায়? উহ, যে সে কষ্ট আল্লাহ। যাই হোক, যেইভাবে হোক বিকাল 5টা তো বাজিছে, এবার টাকা ডালি বাড়ির দিকে যাব।
এই লাও তোমার 500, এই লাও তোমারও 500, আইলে তো 300 টাকা লে।
এই মামা, ওদেরকে দিলেন 500 টাকা করে, আমাকে 300 টাকা কেন?
ওরা 5টা পর্যন্ত কাজ করেছে, তাও তোকে 500 টাকা করে দিয়েছি, তুই তোর 5টা পর্যন্ত কাজ করিসনি, ওই জন্য তোর মজুরি 300।
এই সকাল থেকে আপনি আমাকে যা যা কাজ দিলেন আমি সবই করব, এই 300 টাকা ভাই আমার টাকাটা মেরে খান না ভাই।
তুই প্রথম দিন এসে আমার মাথা খাই দিয়েছিস, মহাজন এমনিতে অল্প টাকা দিয়েছে, মহাজন টাকা দিয়ে তো পরে আবার দেবো না, চ তো চ। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, টাকা পেলে তোর টাকা তুই পাই যাবি, তোর টাকা তোকে দিয়ে দেবো।
মামা তাহলে মনে করে অবশ্যই দিন।
এই মামা, থামেন থামেন থামেন।
এই কিরে, তুই এভাবে সামনে? আরে এভাবে কেউ গাড়ির সামনে এসে দাঁড়ায় নাকি?
মামা, সাজি গুজি কোথায় যাচ্ছেন?
মামা বিয়ে বাড়ি যাচ্ছি দাওয়াত খেতে।
বাহ, তাহলে তো ভালোই মামা। তাহলে আপনার কাছ থেকে যে 200 টাকা পাইতাম, ওই 200 টাকা তো দিলেন না, কবে দিবেন মামা?
এই কিসের টাকা রে? তুই সেদিন যতটুকু কাজ করেছিস সে অনুযায়ী তোকে টাকা দেওয়া হয়েছে। আমি এখন বিয়ে বাড়ি যাচ্ছি আর তুই এখন টাকা চাচ্ছিস? এই টাকার লেগে তুই যদি আরেকবার আসিস তাহলে তোর খবর আছে।
না মামা, এখন এই কথা বললে তো হবে না, আমি ঠিক মতোই কাজ করেছি, ঠিক সময়ে কাজ করেছি। যদি টাকা দিতে না পারেন তাহলে বলে দিবেন যে টাকা দিবেন না, তাহলে আমি আপনাকে মাফ করে দিব আর টাকাটা ভিক্ষা দিয়ে দিব।
আমি এক জায়গায় যাচ্ছি, ওই জন্য তোকে কিছু বললাম না। আমি আগে ঘুরে আসি, তারপর তোর সাথে কথা হবে।
আরে যান যান, ওই 200 টাকা আপনাকে ভিক্ষা দিয়ে দিলাম। আর এইটাই বুঝলাম নিজের কাছের মানুষরা কিভাবে বাস দেয়। আর আপনার এই ব্যবহার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মনে পড়ে গেল। তিনি বলেন, তোমরা শ্রমিকের দেহের ঘাম শুকানোর পূর্বেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। ইবনে মাজাহ 2443।